কেমন আছো বন্ধুরা? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি ভালো। তো আমাদের ক্যাম্পের ভিতরে হচ্ছে হরিয়ালি তিজ প্রোগ্রাম, তো তার জন্য আমাদের একটু parfomes আছে, welcome danch. তো mongal Deep jale গানটা আর কি, এখানে গানটার আমি ভয়েসটা দিতে পারিনি, এই কারণে আমি খুবই দুঃখিত। তো দেখো আমরা সাজুগুজু করে চলে এসেছিলাম সেই আমাদের ক্যাম্পের ভিতরে যে একটা মানে যেখানে parfomes করা হয়, মিটিং ফিটিং হয়, সেটাকে বলে মেন্স ক্লাব বলে। তো সেখানে চলে এসেছি। আসার পরে এখন আমাদের parfomes হবে, welcome dance. ওই যে তোমাদের বললাম না, mongal Deep jale অন্ধকারে আছো তুমি, এই গানটা। তো চলো এখন দেখতে থাকো এই গানটা। দেখো আমরা সবাই মিলে পাঁচজন danch করেছি। এখানে চারজন আমরা বাঙালি আছি, আর ওই যে হলুদ শাড়িটা পরে আছে না ওইদিকে, ওই সাইডে, বা সাইডে আর ডান সাইডে বলবো, তো ও না ইউপির, আর আমরা বাদবাকি সবাই বাঙালি। তো ও দেখো ইউ মানে নন বাঙালি হয়ে কী করে ডান্সটা কম ক্যাচ করেছে, আর এত সুন্দর পারফরমেন্সটা ফার্স্ট টাইম, জীবনের ফার্স্ট টাইম আমি এই স্টেজের উপরে করলাম। তো তোমাদের কেমন লাগছে তো সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। অনেক দিন পর আসলাম, আর তোমরা লাইভে জয়েন হয়েও, আমি লাইভ করি, তোমরা লাইভে কিন্তু অবশ্যই চলে আসবে। তো দেখো আমাদের parfomes চলছে, আর এত লেট হয়ে গেছিলো, আমাদের parfomes শুরু হওয়ার কথা ছিল পাঁচটার সময়, আমরা পৌঁছাতে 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 সাড়ে পাঁচটা হয়ে গেছিলো। আর ফার্স্ট টাইম আমি এখানে স্টেজের উপর উঠে এরকম danch করছি, তাও তো আমাদের ক্যাম্পের ভিতরে। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবো জানাবে। mongal Deep jale অন্ধকারে, দু চোখ আলোয় ভরো প্রভু, প্রভু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু, ও যে তুমি আলো দিতে। এই গানটা, তো এই গানটা যদি এখানে সংটা দেওয়া যেত তাহলে দিতাম। আমি একটু গান গেয়ে গেয়ে তোমাদেরকে বললাম। তো আমাদের পারফরমেন্সটা জীবনের ফার্স্ট টাইম করলাম, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবে তো কেমন হয়েছে। আর এত মানে নাচার সময় আর কি এত মানে ভয় ভয় লেগেছিলো, আমি না আগে কোনো দিন। আর এই ভিডিওগুলো দেখার পর আমার আমার বাবার বাড়ি থেকে বলছে যে তুই তো আগে একটু ডান্সও করিস নি, আর আমাদের পুরনো যেখানে কোয়ার্টারে ছিলাম সেখানকার বাই বাই।